গত বাইশ সাত দুই হাজার তেইশ তারিখে এমডি দেলোয়ার হোসেন ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার নাম ও ছবি ব্যবহার করে কে বা কাহারা আমার চেহারা এডিটিং করে অশ্লীল অশ্লীল ছবি আমার পরিচিত বন্ধুদের মেসেঞ্জার আইডিতে বিভিন্ন অশ্লীল ছবি ভিডিও লিঙ্ক পোস্ট করে সমাজে আমাকে হেয় প্রতিপন্ন সহ আমার সম্মানহানি করার প্রতিবাদে সংবাদ সংবাদ সম্মেলন। স্থান Jhenaidah প্রেস ক্লাব, তারিখ উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশে শনিবার, সময় সকাল এগারোটা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সাংবাদিক হলো জাতির বিবেক ও সমাজের দর্পণ। আপনাদের লিখনির মাধ্যমে পত্রিকা পাবলিক মিডিয়ার প্রকৃত সত্য ঘটনা প্রকাশ করে Jhenaidah জেলাবাসীর সামনে তুলে ধরে আমার কর্মস্থল ও সমাজ হতে সমাজের হাত থেকে আমার মান সম্মান ক্ষুণ্ণের হাত থেকে পরিত্রাণ রক্ষার জন্য আজকের এই সংবাদ সম্মেলন।
একটু তাকান, এই যে আমি খালি ছবি তুলবো।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার বয়স তেতাল্লিশ, পিতা মৃত আয়ুব আলী, সাং হরিয়ারঘাট, ডাকঘর জোড়াদাহ, থানা হরিণাকুণ্ডু, জেলা Jhenaidah. আমি তলটুপি মাধ্যমিক বিদ্যালয়ে হরিণাকুণ্ডু Jhenaidah র একজন সহকারী শিক্ষক পদে কর্মরত আছি। সমাজে কিছু কুচক্রী স্বার্থন্বেষী মহল ও সমাজের কতিপয় দুচরিত্রহীন ব্যক্তিবর্গ আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে আমাকে সমাজে বিভিন্ন স্থানে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আমাকে ফাঁসিয়ে প্রতারণার ফাঁদে ফেলে আমাকে ব্ল্যাকমেইল করে গত বাইশ সাত দুই হাজার তেইশ তারিখে আমার এমডি দেলোয়ার হুসাইন ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার নাম ও ছবি ব্যবহার করে কে বা কাহারা আমার চেহারা এডিটিং করে আমার অশ্লীল ছবি যুক্ত করে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন ফেসবুক আইডিতে এবং আমার পরিচিত বন্ধুদের মেসেঞ্জার আইডিতে বিভিন্ন অশ্লীল ছবি ভিডিও লিঙ্ক পোস্ট করে সমাজে আমাকে হেয় প্রতিপন্ন করা সহ আমার মান সম্মানহানি করেছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদের লিখনির মাধ্যমে প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করে প্রশাসনের মাধ্যমে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, এর প্রেক্ষিতে গত সাতাশ সাত দুই হাজার চব্বিশ তারিখে Jhenaidah এর হরিণাকুণ্ডে একটি অভিযোগ দাখিল করি এবং অভিযোগ দাখিলের পর গত আট আট দুই হাজার তেইশ তারিখে বিদ্যালয় থেকে আমার নামে বিদ্যালয় কর্তৃপক্ষ তিন দিনের সময় দিয়ে আমাকে কারণ দর্শানোর নোটিশ দেন এবং তিনি তিন কর্মদিবসের মধ্যে আমি কারণ দর্শানোর নোটিশের জবাব দিই।
এরপর আমি বিদ্যালয়ে নিয়মিতভাবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের মাঝে মনোনিবেশ পরিবেশের সৃষ্টি করে যথারীতি পূর্বের নিয়মে পাঠদান শুরু করি। এতেই ক্ষিপ্ত হয়ে ওই কুচক্রী মহল আমাকে হুমকি ধামকি দিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে মোবাইলের মাধ্যমে অর্থকড়ি চেয়ে অনিয়মিত তান্ত্রিকভাবে একাধিকবার আমাকে মেসেজ পাঠান এবং আমাকে আমার কর্মক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে শিক্ষার্থীদের পাঠদানের ব্যাঘাত ঘটাচ্ছে। এই মর্মে প্রতিকার চেয়ে তাদের শাস্তির জোর দাবি জানাচ্ছি। এছাড়া গত নয় আট দুই হাজার তেইশ তারিখে Jhenaidah জেলা হতে প্রকাশিত দৈনিক বীর জনতা পত্রিকায় এই অপকর্মের বিরুদ্ধে একটি প্রতিবাদ প্রকাশ করিয়াছি। এছাড়াও প্রকৃতপক্ষে উক্ত ঘটনার সহিত আমি আদৌ জড়িত নহে। আমি এই মিথ্যা, ভিত্তিহীন, ষড়যন্ত্রমূলক সাজানো ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে প্রশাসনের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি। বিনীত মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান, তলটুপি মাধ্যমিক বিদ্যালয়, হরিণাকুণ্ডু, Jhenaidah. আসসালামু আলাইকুম।
যে কুচক্রী মহল বা কাদের শাস্তি, কার শাস্তি চাচ্ছে?
যারা আমার
মহল কারা তারা?
কোন কোন আইডি থেকে আপনার আইডি দেওয়া হয়েছে তার দুই একটা
আই আইডির কোনো নাম নাম পাচ্ছি না আমি,
কিন্তু নামটা দেন নাই।
নাম
শাস্তি কার চাচ্ছেন তাও
আমি নাম পাইনি। আমাকে বিভিন্ন ভাবে
ফেসবুক থেকে তো দেখেছেন,
মানে ফেসবুকে কোনো নাম পাচ্ছি না, মেসেজ মেসেজ আসতেছে। মানে
সাতাশ সাথে অভিযোগ দাখিল করে সাতাশ সাত আসেনি এখন।
তেইশ সাল,
তেইশ
তেইশ সাত চব্বিশ, তাদের তেইশ সাত তো আসেনি এখন।
ভাই তেইশ সাল দেখা
না না, এই যে সাতাশ সাত চব্বিশ,
সাতাশ সাত তো নেই।
এই জুলাই হয়ে গেছে, সাতাশ সাত জুলাই
তেইশ হবে,
ছয় হবে তাহলে।
সাতাশ ছয়
তেইশ সাল হবে, তেইশ সাল।
চব্বিশ হয়ে
আচ্ছা, আপনারা যে চাঁদা দাবি করছেন কুচক্রী মহল, এই কুচক্রী মহল কারা কিভাবে কিভাবে চাঁদা দাবি করছে আপনারা সেটা বলুন।
চাঁদা দাবি কে কে করেছে, এই নামগুলো
দাবি এলো ফোনের কিভাবে মেসেজ মেসেজের মাধ্যমে আসতেছে, মেসেজ কে বা কারা পাঠাচ্ছে আমি বুঝতে পারছি না। আমাকে
চাঁদা দাবি করছে তাও বুঝতে পারছেন না কারা?
জি না, এখন আমি বুঝতে
চাঁদাটা দেবেন কার কাছে?
এখন এই ধরনের কোনো কিছু মানে
তাহলে আপনি কিভাবে বললেন যে চাঁদা দাবি করছে?
এখন আমার আমার কাছে ওই মেসেজ আসতেছে হঠাৎ করে,
ফোন নাম্বার, কোনো ফোন নাম্বার দিয়েছে যে এই নাম্বার
দুই একটা দুই একটা মেসেজ দেন আমাদের, দুই একটা মেসেজ দেন।
উত্তেজিত না, উত্তেজিত হয়ে না, সাংবাদিকের উত্তেজিত হয় না। নিরিবিলি একা একা জিজ্ঞেস করে, একজন একজনকে জিজ্ঞেস করে, এত জেরা করার তো দরকার।
ঘটনাটা তেইশ সালে,
একজন একজনকে জিজ্ঞেস করেন আস্তে আস্তে।
তেইশ সালে, এতদিন পরে আপনি এটা জানাচ্ছেন কেন?
জি, আমি একজন শিক্ষক মানুষ, আমি চাইছিলাম যে আমার মান সম্মান তো খুবই হানি হবে, আমি শিক্ষকতা করি, আমি এমনি ভয়ে ভয়ে চুপিয়ে চুপিয়ে ছিলাম যে যদিও মিথ্যা ঘটনা হোক আমি চুপচাপ থাকি, কিন্তু এখন দেখা যাচ্ছে এখনও চারিদিকে আমার বদনামের একটা মানে রোলের একটা পরিবেশ মনে হচ্ছে সৃষ্টি হতে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
এটা কি এখনো উনি দিচ্ছে?
এখনও আমাকে বিভিন্নভাবে মেসেজ মেসেজ আসতেছে। আমি মেসেজের নাম্বারটা আমি এখনও সঠিক জানি নি, যদি আমি অতি সত্বর আমি এটা বুঝতে পেরেছি যে আমাকে আবার হয়রানি করবে তারা, এই ভয়েই আমি জি থানায় থানায় জিডি করছিলাম।
বলছি এক বছর আগের ঘটনা, আপনি কোনো থানায় জিডি করেছিলেন?
আমি একটা অভিযোগ দিছিলাম যে আমার হচ্ছে
কি জিডি করেছিলেন? অভিযোগ আর জিডি তো স্যার এক না। থানায় কি জিডি করেছিলেন যে আপনার এই আইডি থেকে, এই যে আইডি থেকে মেসেজ দেওয়া হচ্ছে?
না, আমি অভিযোগ করছিলাম যে হলো আমাকে হলো আমার ছবি দেখছিলাম, ছবি দেখার পরে আমি অভিযোগ করছিলাম।
অভিযোগের কপি আছে আপনার কাছে?
ছবির কপি এখন আমার কাছে নেই।
আচ্ছা, আর এই দেলোয়ার হোসেন যে ফেসবুক অ্যাকাউন্ট, এটা আপনারই আইডি না অন্য কারো?
জি, আমার আইডি।
আপনারই আইডি।
জি
হ্যাক হয়েছিল,
জি,
এখনো হ্যাক হয়ে আছে?
এখনো মানে কে বা কারা ওই ইতে ই করতেছে।
মানে আপনি কোনো বিশেষজ্ঞকে জানিয়েছেন যে ভাই আমার এই এটা হ্যাক হয়েছে উদ্ধার করে দাও, তো করছেন কখনো?
আমি বিশেষজ্ঞকে আমি মানে সবসময়ের জন্য একটু ভয়ের মধ্যে আছি যে আমি শিক্ষক মানুষ, আমাকে বিভিন্নভাবে ই করতে পারে, এই জন্য আমি এখন শরণাপন্ন হয়েছি।
প্রথম পরামর্শ আপনার, আমি নিউজের সাংবাদিক বলছি, প্রথমে আপনি এই আইডি দিয়ে লিঙ্ক দিয়ে আপনি থানায় জিডি করেন যে আমার এই আইডি হ্যাক হয়েছে, আমার এই আইডি দিয়েই করতেছে। এরপরে আপনি হচ্ছে ওই অ্যাকাউন্টে রিকভারি করার যারা কাজ করেন। এরপর আর যদি কারো কিছু জানা থাকে তাহলে আপনি এক বছর পরে করতেছেন,
আপনার মানে স্কুল থেকে কি কোনো সাসপেনশন বা এরকম কিছু করেছে?
স্কুল থেকে তিন দিন পর কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল আমাকে, যে তারপরে স্কুল সিদ্ধান্ত নিয়ে তারা কোনো ভিকটিম বা এই ব্যাপারে তারা কোনো তথ্য খুঁজে পায়নি, না পারবার আমাকে স্কুলে যোগদান করাই আমি এই এক বছর আবার ক্লাস নিয়ে যাচ্ছি এবং নিয়মিত আমার যা কার্যক্রম আমি সুন্দরভাবে করছি।
তারপরে কি আর কোনো সিদ্ধান্ত স্কুল জানিয়েছে?
এখানে কোনো শিক্ষক আসছে নাকি? আমার স্কুলে কোনো শিক্ষক আসছে?
জি, আমার স্কুলে? জি
এখানে কেউ আছে শিক্ষক? তাই বলো। আপনার সময় কোনো শিক্ষক আসছে?
এখানে
কোনো শিক্ষক আসছে?
না, আমি এখানে কোনো শিক্ষক আনিনি।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে পেরেছি যে হরিণাকুণ্ডুর বিপ্লব নামে একজন আপনাকে আপনার কাছে চাঁদা দাবি করছিল বিপুল নামে, এবং হরিণাকুণ্ডু থানার ওসি আপনাকে নিয়ে গিয়েছিল। কি কারণে নিয়ে গিয়েছিল এবং কি দাবি করেছিল এইটা একটু বলেন।
ওসি আমাকে ডাকছিল, ডাকার পরে বলছে যে আপনার ব্যাপারে কিছু অভিযোগ আসতেছে, তা আপনি এই ব্যাপারে কতটুকু কি? আমি বললাম যে স্যার আমি এর সঙ্গে আদৌ জড়িত নয়, কে বা কাহারা কি করতেছে করছে যে তাহলে আমরা এগুলো আমি খুঁজিয়ে দেখব যে আপনি এর সঙ্গে জড়িত আছেন কি না। আমি বললাম ঠিক আছে স্যার, আমার বিষয়টা আপনি তদন্ত করেন, তদন্ত করার পরে যদি আমার বিরুদ্ধে কোনো এরম অভিযোগ থেকে থাকে তাহলে আপনি আমাকে যেটা বলবেন আমি মাথা পেতে নেব। আমি এই কথা বলার পরে উনি আমাকে বলল যে ঠিক আছে আপনি আসেন। আমাকে উনি ডাকছিল, ডাকার পরে এই কথা বলে আমাকে উনি বিদায় নিয়েছে।
আর আপনার আপনার কি কারো মনে হয় যে এনারা আমার এই কাজগুলো করতে পারে?
এখন পর্যন্ত মনে হয়নি, তবে আমি আশা করছি যে হয়তো অতি সত্বর আমার এই ধরনের কারা করছে আমি নিজের চেষ্টা করছি এবং আপনাদেরকে সেটা আমি অবগত করবো। এই জন্য আমি আজকে এই সাংবাদিক সম্মেলন করছি যে যাতে এরপর থেকে আমাকে যদি আর কেউ কোনো বিরক্ত না করে বা আমাকে মানহানি না করে, আমি তাহলে কারোর বিরুদ্ধে কোনো ই করবো না। আর যদি কেউ করে আমি প্রকাশ্য জানতে পারি, অবশ্যই আমি শরণাপন্ন হবে, আপনাদের শ্রদ্ধার সঙ্গে আপনাদের স্মরণ করবো এবং আপনাদের কাছে আমি
সম্মানিত সাংবাদিক তো বললেনই আপনাকে মেসেঞ্জারে সব পাঠাচ্ছে, এটাই তো আপনার জিডি করা উচিত ছিল। জিডি করেই তো আসা দরকার ছিল, জিডিটা আগে।
আপনি জিডি করেছেন? ওই যে থানায় অভিযোগ দিচ্ছেন,
আমি একটা অভিযোগ দিছিলাম, আমি আর
ওটা তো তেইশ সালে, ওটা তো তেইশ সালে।
এই যে নতুন করে আবার হচ্ছে, আপনি কি এখন পরে আবার করবেন আপনি একটা।
না এখন কোনো জিডি এখন বর্তমান করব
আপনি আজকেই থানায় যায় একটা জিডি করেন আজকে।
আর আপনার আর কোনো পরিচয় আছে? আপনার আর কোনো পরিচয় আছে?
আমি আমি হচ্ছে গা সতেরো সাল থেকে জননেত্রী শেখ হাসিনার সংগঠন, অর্থাৎ সুপারিশকৃত সংগঠন বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগ Jhenaidah জেলার সভাপতি আমি।
রাজনৈতিক পরিচয় আছে? এখানে কি আপনার সেই সংগঠনের লোক?
আমার এখানে আছে মিজান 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 ভাই
না, এখন না, সংবাদ সম্মেলন
তানজিল কি? তানজিল
ওইটাই ওইটাই আছে,
মিজান মিজানুর রহমান মিজান, উনি হচ্ছে আমার হরিণাকুণ্ডু থানা আওয়ামী মৎস্যজীবী লীগের জয়েন্ট সেক্রেটারি।
ওইটাই আছে।
রাকিবুল হাসান, উনি হরিণাকুণ্ডু আওয়ামী মৎস্যজীবী লীগের সিনিয়র সভাপতি। তারপর নায়েব আলী, উনি হচ্ছে Jhenaidah জেলা Jhenaidah পৌরসভার আওয়ামী মৎস্যজীবী লীগের সাংগঠনিক সম্পাদক। ইনি হচ্ছে আলম ভাই, পবহাটি বাসা, উনি বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী Jhenaidah জেলার সহসভাপতি। ইনি হচ্ছে জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম, হরিণাকুণ্ডু পৌর আওয়ামী লীগের সভাপতি এবং আমার বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের এক নম্বর সদস্য।
খালুর ঘর মেলা পরে চিনলাম, আমি সময় লাগবে।
জনাব মোহাম্মদ আকের আলী, ওনার বাসা শৈলকুপা, উনি বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তারপরে জনাব মোহাম্মদ পিন্টু হোসেন, হরিণাকুণ্ডু থানা আওয়ামী মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক। জনাব মাহবুবুর রহমান, ওনার বাসা Jhenaidah তে, উনি বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগ Jhenaidah জেলার দপ্তর সম্পাদক। জনাব জুয়েল রানা, Jhenaidah সদর পৌর আওয়ামী মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক।
আচ্ছা, আপনিও তো শিক্ষক, আপনি মৎস্যজীবী হলেন কি করে?
এখন জননেত্রী শেখ হাসিনার সংগঠন, এটা হচ্ছে গা এটা এটা
তাই হওয়া যায় না। আপনি জননেত্রীর নাম করে একজন শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, আপনি মৎস্যজীবী হয়ে গেলেন, এটা ভালো কথা
মৎস্যজীবী লীগ আমরা আমরা মাছ পেশার সঙ্গে একটু জড়িত থাকি, মাছ পেশার সঙ্গে যারা জড়িত থাকে তারা হচ্ছে
না। এটা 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 একটা ব্যাখ্যা
একজন মৎস্যজীবী শিক্ষক হতে পারে,
মৎস্যজীবী শিক্ষক হতে পারে।
আচ্ছা, আপনি আপনি বলছেন
পেশা মৎস্যজীবী,
এই মাছের
সভাপতি
মাছ চাষ করে,
ব্যবসা আছে, উনি ব্যবসা করে।
সভাপতি আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মোটামুটি বেশ পাওয়ারওয়ালা লোক, সমস্যা নেই। আপনি থানায় মামলা করেন, জিডি কর, জিডি ডাইরেক্ট মামলা হয়, ডিজিটাল নিরাপত্তা আইনে মামলাও হয়, আপনি মামলা করেন।
জিডি করুক আগে আবার।
আর এই যে দীর্ঘ এক বছর পরে টের পেলেন যে আপনার এই ঘটনা এরকম হচ্ছে, এটা একটা খারাপ।
আবারও চাগান দিচ্ছে।
ওই সময় আপনার একটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল। আবার যখন জানতে পারবেন যে আপনাকে উত্ত্যক্ত করছে বা চাঁদা চাচ্ছে, তখন আবার আর একটা প্রেস কনফারেন্স করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন? আপনাকে আমি চিনে উঠতে পারিনি।
হ্যাঁ, আমি।
অনেক দিনকার লোক।